আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রীষ্মের রোদ, চতুর্দিকে রোদের প্রখরতা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, আলহামদুলিল্লাহ। কারণ রোদ যদিও না হয়, তাহলে এই মৌসুমের মধ্যে যে সমস্ত ফলগুলো পাকার জন্য অপেক্ষমান, সে ফলগুলো পাকবে না। তো মালিকের দরবারে শুকরিয়া, শীত, গ্রীষ্ম, বর্ষা সব কিছু মিলেই আমরা একটি প্রাকৃতিক পরিবেশ পেয়েছি সুজলা সুফলা বাংলাদেশের মধ্যে, সেজন্য আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া। তারই ফাঁকে ফাঁকে এখন পুকুর পাড়ের মধ্যে বসে আছি, একটা নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে ইচ্ছে হচ্ছে, সেই জন্য শুরু করলাম ইনশাআল্লাহ। এ কোন মধুর বাণী নিয়ে এলো মরু পাখি, বিশ্বজাহান তারি রূপে মেলল আবার আঁখি। এ কোন মধুর বাণী নিয়ে এলো মরু পাখি, বিশ্বজাহান তারি রূপে মেলল আবার আঁখি। কণ্ঠে তাহার তাওহিদ বাণী, ডাকলে সবাই যারে শুনি। কণ্ঠে তাহার তাওহিদ বাণী, ডাকলে সবাই যারে শুনি। বলো আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, বলো আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, চলো তাকে প্রাণে ডাকি। এ কোন মধুর বাণী নিয়ে এলো মরু পাখি, বিশ্বজাহান তারি রূপে মেলল আবার আঁখি। দেবে দেবীর নাই ক্ষমতা, পূজা করা হয় রে বৃথা। দেবে দেবীর নাই ক্ষমতা, পূজা করা হয় রে বৃথা। আকাশে ভুবন যে সৃজিল, আকাশে ভুবন যে সৃজিল, চলো তাকে প্রাণে ডাকি। এ কোন মধুর বাণী নিয়ে এলো মরু পাখি। নামাজ রোজা হজ যাকাত, গোলাম যত করো আজাদ। নামাজ রোজা হজ যাকাত, গোলাম যত করো আজাদ।
এতিম দুঃখীর করলে সেবা, এতিম দুঃখীর করলে সেবা, আমি হব সাক্ষী। এ কোন মধুর বাণী নিয়ে এলো মরু পাখি। উঁচু নিচু নাই ভেদাভেদ, সব সমান কোনো প্রভেদ। উঁচু নিচু নাই ভেদাভেদ, সবই সমান কোনো প্রভেদ। আদম হাওয়া হতে পয়দা, আদম হাওয়া হতে পয়দা, এ স্মরণ রাখি। এ কোন মধুর বানি নিয়ে এলো মরু পাখি। বিশ্বজাহান তারি রূপে মেলল আবার আঁখি।